আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই নাস্তা করে বের হয়ে গেলাম স্বপ্ন সুপার শপে যাওয়ার উদ্দেশ্যে। ভাবছি আজকে তো শুক্রবার, স্বপ্নে তো আজকে অফার চলতেছে, তো কিছু ঘরের জন্য নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস লাগবে, তাই চলে গেলাম স্বপ্নতে। এই তো এগুলো হচ্ছে কসমেটিক্স আইটেম। তো তারপর হচ্ছে এই যে গুঁড়া দুধ, তারপর এখানে হচ্ছে কিছু সস আর হচ্ছে ডিশওয়াশ, এই হচ্ছে প্যান। মোটামুটি অফারটা আমার কাছে ভালোই লাগছে, মানে যে ভ্যারাইটিস আইটেমের মধ্যে এই যে বিভিন্ন কিছুতে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, কিছুতে যে তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এরকম করে, মানে অফারটা ভালোই ছিল। তো এই তো এখানে কিছু তেল আছে। তো মোটামুটি বলতে গেলে অফারটা ভালোই লাগছে। কজ হচ্ছে আমরা যদি এগুলা বাইরে থেকে কিনতে যাই তো মানে গায়ের যে রেটটা থাকে ওটাই কিন্তু, ওটা থেকে মানে এক টাকাও তো কমে পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো সেক্ষেত্রে যদি আমি বিশ টাকা, পঁচিশ টাকা বা কোনোটার মধ্যে পঞ্চাশ ষাট টাকা বা একশো টাকা পর্যন্ত যদি ডিসকাউন্ট থাকে, ইয়ে থাকে, তাহলে ওটা ভালো না। তো সেম জিনিস তো আমি বাইরে থেকে কিনতে গেলে এই হচ্ছে মানে জাস্ট ফিক্সড যে ইয়েটা ওটাই দিতে হবে। তো সে জায়গায় আমি যদি কিছুটা কম পাই ওটা তো অনেক ভালো আমি মনে করি। তো এই আর কি। এখানে হচ্ছে বিস্কিট আইটেম, তারপর হচ্ছে যে সফট ড্রিঙ্কস, ফ্রোজেন আইটেম।
তো এখানে আসলে এই যে মানে বাজারের যে রেট মাছ মাংসের, ওটা থেকে আমি মনে করি এখানে মানে অনেক কম, মানে তুলনামূলকভাবে অনেক কম, অনেক কমেই আমরা পাচ্ছি। সবগুলো আইটেম আমরা অনেক কমেই পাচ্ছি বলতে গেলে। মাছ মাংস থেকে শুরু করে ফ্রুটস বা মানে সব কিছু, সব কিছুই মানে তুলনামূলকভাবে আমার কাছে ভালোই লাগছে অফারগুলা। তো যেখানে আমরা বাইরে থেকে নিতে গেলে মানে এটা এক টাকাও কম নাই। এই যে হচ্ছে শুটকি, তো এই যে স্বপ্নের এই অফারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। মোটামুটি আমি অফারগুলো খুব একটা মিস করি না। তো এই যে মোটামুটি কিছু নিলাম। তো ওকে, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।